এই যে এখানে পাইনাপেলের বেবি আছে ভাই।
পাইনাপেলের বেবি, হ্যাঁ ওকে, মাশাআল্লাহ, খুব হেলদি হেলদি বাচ্চা ভাইয়া।
জি জি। আর একটা টার্কিশ ব্লু আছে, এটা 3500 টাকা।
আর টার্কিশ ব্লু পয়তে পারছেন, এখানে খুবই কিউট কিউট চারটা ককটেলের বেবি রাখা আছে। ভাইয়া কতদিনের বাচ্চা এগুলো? একদম পাকা সান রানিং পেয়ার ভাই, একদম রানিং পেয়ার। কত যাচ্ছে ভাই আজকে পেয়ারটা? আর নিচে আছে একটা রেইনবো লরি। লরিটা কি মেল না ফিমেল? এখানে যে লুটিনো আছে, লুটিনো রিংনেক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রাইট now আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের সব থেকে বড় কবুতর এবং পাখি হাট মিরপুর-১ হাটে। আর এটি প্রতি এটা সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত আপনার হাটটি পেয়ে যাবেন। আর দর্শক, সব থেকে বড় কথা হলো এটি একটি সম্পূর্ণ উন্মুক্ত হাট। আপনারা চাইলে কবুতর, পাখি, হাঁস মুরগি যে কোনো জিনিস চাইলে বিক্রি করতে পারেন, খুবই সহজে, কোনো খাঁচা দেওয়া লাগে না। তো আজকে আমরা এই পর্বে দেখানোর চেষ্টা করবো দেশি বিদেশি পাখির দামগুলো কেমন যাচ্ছে এবং কি কি ধরনের পাখি হাটে উঠছে এবং সেগুলোর দরদাম কিরকম দাম বিক্রি হচ্ছে। আর দর্শক, আমাদের পেজে এবং চ্যানেলে যারা নতুন তো অবশ্যই আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকবেন এরকম নতুন নতুন আপডেট পেতে। দর্শক, কথা বলছি শুরু করছি মূল ভিডিওটি, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মিরপুর হাটে প্রথমে চলে আসছি আমাদের রনি ভাই পাখি সেটআপে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
বেচা বিক্রি কেরম আজকে? টুকটাক না? প্রথমে কি বেবি দিয়ে দেখবো আজকে ভাই?
জি জি।
হ্যাঁ, বেবি দিয়ে শুরু করি।
এই যে এখানে পাইনাপেলের বেবি আছে ভাই।
পাইনাপেলের বেবি, হ্যাঁ ওকে, মাশাআল্লাহ, খুব হেলদি হেলদি বাচ্চা ভাইয়া।
জি জি।
কত করে দিচ্ছেন ভাই আজকে?
এগুলা ভাই নিলে 2500 টাকা করে পড়বে ভাই।
পার পিস 2500 টাকা। দেখেন খুবই অ্যাক্টিভ, হ্যান্ড ফিডিং এর জন্য পাগল হয়ে গেছে।
আর একটা টার্কিশ ব্লু আছে, এটা 3500 টাকা।
আর টার্কিশ ব্লু 3500 টাকা পড়বে। আচ্ছা মাশাআল্লাহ,
আর এখানে এই কি রে খেপচ্ছে,
হ্যাঁ খেপা যায় ওটা পুরো। সান সিঙ্গেল ফ্যাক্টর না ডাবল ফ্যাক্টর ভাই?
সানকুনের বেবি আছে, এগুলো 8000 টাকা পিস। এগুলা ভাই ডাবল, এগুলা রেড ডমিনেন্ট সব।
ডাবল ফ্যাক্টর। হ্যাঁ এগুলো পড়বে 8000 করে পার পিস। আচ্ছা, আর ওইটা কি ভাই আছে?
আর এখানে গ্রিন চেক আছে ভাই, এগুলা 2500 টাকা পিস, 2500 টাকা পিস।
গ্রিন চেক, গ্রিন চেকগুলো 2500 টাকা পিস পড়বে। আচ্ছা, আর ওই সান একটা বড় দেখতে পাচ্ছি ভাই, ও ঝাঞ্জি কোনোর, সরি ঝাঞ্জি কোনোর।
ওগুলা জানবি ভাই। জি।
এই যে ঝাঞ্জি কোনোর মাথা হবে হলুদ, পুরো শরীর হবে গ্রিন কালার। ঝাঞ্জিটা কত রাখবেন ভাই?
এগুলা ভাই, এগুলা 8000 টাকা করে পড়বে, দুই পিস আছে ভাই।
8000 টাকা করে পড়বে। কয় পিস আছে ভাই? দুই পিস। দুই পিস ঝাঞ্জি আছে, এগুলো 8000 টাকা করে পার পিস পড়বে। আচ্ছা, আর কিছু রানিং পেয়ার দেখে এখানে গ্রিন চেক না, গ্রিন চেক 6000 টাকা করে পেয়ার পড়বে।
আমি এগুলা 6000 টাকা জোড়া।
আর ভাই লুটিনো গুলো 5000 টাকা পেয়ার।
রুটিরও 5000 টাকা।
আর গ্রে জোড়াটা ভাই
এই জোড়া নাই, সিঙ্গেল, ওটা 1500 টাকা।
সিঙ্গেল 1500 টাকা জোড়া পড়বে। আর এখানে আছে ভাইয়া ব্লু কুনোর আর গ্রিন।
ব্লুটা সিঙ্গেল ফিমেল ভাই, ওটা 4000। আর পাইনাপেলটা 7000 টাকা।
আচ্ছা, ব্লুটা সিঙ্গেল ফিমেল এটা 4000 টাকা, আর পাইনাপেল জোড়া পড়বে 7000 টাকা। আচ্ছা, আর এখানে লাভবার্ড কত করে ভাইয়া?
ওগুলা 4000 টাকা জোড়া।
লাভবার্ড 4000 টাকা জোড়া। ডায়মন্ড আপ কত করে?
1000 টাকা জোড়া।
ডায়মন্ড আপ 1000 টাকা মাত্র। আর এখানে ভাই যে পেয়ারটা, এটাও 6000 টাকা পাইনাপেল।
এটা 6000 টাকা।
আর এখানে লাভবার্ড ভাইয়া 3000 টাকা জোড়া পড়বে লাভবার্ডগুলো। আর বাজিগর কত করে দিচ্ছেন ভাই? 700 টাকা জোড়া। তো রনি ভাইয়ের ছিল আজকের এই কালেকশন।
3000।
আর এছাড়া রনি ভাইয়ের কাছে মূলত সকল ধরনের পাখি অ্যাভেলেবেল পাওয়া যায় বা ডেলিভারিতে হয় সারা বাংলাদেশে। ফোন নাম্বারটা ভাই?
0408 945846, location Mirpur Kalshi.
Location Delivery সারা বাংলাদেশ হয় না ভাই? আর ভাই আমাদের পেজে তবে চ্যানেল থেকে যাওয়া আসবে ডিসকাউন্ট অবশ্যই পাবে। ঠিক আছে রনি ভাই, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আমি এই মুহূর্তে আছি আমাদের মিনাজের পাখি সেটআপের সামনে। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তো এগুলো প্রাইস সম্পর্কে কিছু জানবো, দেখি কিরকম প্রাইস আছে আজকে। মিনাজ, মিনাজ কি অবস্থা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। বেচা বিক্রি কিরকম আজকে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো না? প্রথমে দেখতে পাচ্ছি ভাই ম্যাঙ্গো, একদম পাকা সান, রানিং পেয়ার ভাই, একদম রানিং পেয়ার।
জি রানিং
কত যাচ্ছে ভাই আজকে পেয়ারটা?
32,000 টাকা।
32,000 টাকা। এটা কি আস্কিং ভাই নাকি ফিক্সড এটা?
না, এটা ফিক্স।
আচ্ছা এটা পরে ফিক্স 32। মাশাআল্লাহ পেয়ারটা খুবই সুন্দর আছে। নিচে আরেক পেয়ার আছে সেম টু সেম, এটা কত পড়বে?
এটা 30,000 টাকা ফিক্স।
30,000 টাকা ফিক্সড। আচ্ছা আর নিচে আছে একটা রেইনবো, রেইনবো লরি। লরিটা কি মেল না ফিমেল?
এটা মেল, এটা 18,000 টাকা পড়ে ফিক্স।
মেল, ফিক্সড 18,000 টাকা পড়বে। আচ্ছা আর এখানে কিছু আছে আমি দেখাই দিই। এখানে এখানে যে লুটিনো আছে, লুটিনো রিংনেক।
রিংনেকটা 45,000 টাকা পড়ে ফিক্স, দুটোটাই ফিক্স।
আচ্ছা এটা পড়বে 45,000 টাকা ফিক্সড।
45,000।
আচ্ছা এটা পড়বে ইয়েলো রিংনেক না? আচ্ছা আর এখানে কি ভাই পাইনাপেল 6,000 টাকা করে জোড়া।
পাইনাপেল 6,000 করে জোড়া, যেটা 6,000।
আচ্ছা পাইনাপেল আছে 6,000 করে, যে 6,000 করে জোড়া। আর গ্রিন চেক ভাই
রিংচেকটা 6,000,
6,000। আর এই পেয়ারটা,
একটা 30,000 রাখা যাবে।
এই সান পেয়ারটা পড়বে 30,000 টাকা ফিক্সড। তো এই ছিল আজকে মিনাজের কালেকশন। আর এছাড়াও মিনাজের কাছে অ্যাভেলেবেল কালেকশন আপনারা পেয়ে যাবেন। মিনাজ ডেলিভারি তো সারা বাংলাদেশে হয় না?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
আর ভাই ক্রয় বিক্রয় দুটোই করা যায়,
ক্রয় এবং বিক্রয় সব কিছু করতে পারবো আমার কাছে।
সব কিছু করতে পারবে। আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলো,
ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
লোকেশন। আচ্ছা ভাই আমাদের চ্যানেল অথবা পেজ থেকে যারা ডিসকাউন্ট অবশ্যই পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে মিনাজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন আছি আমাদের জুয়েল ভাইয়ের পাখির সেট আপে। মাশাআল্লাহ খুবই ভালো ভালো পাখি আনছে, প্লাস বেবিও মনে হয় আছে। তো আগে ভাইয়ের সাথে পরিচয় হই। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি।
বেচা বিক্রি কিরকম আজকে? মোটামুটি না। প্রথমে বাজিকার দিয়ে শুরু করি, তাহলে কি বাংলিশ?
জি না, এগুলি সবই নর্মালের মধ্যে, সাইজ ভালো, বিগ সাইজ।
সাইজটা একটু ভালো, হ্যাঁ বিগ সাইজের জাম্বো সাইজ আর কি। কত করে পেয়ার দিচ্ছেন ভাই আজকে?
এগুলি পেয়ার পড়বে 800 টাকা।
800 করে পেয়ার পড়বে। রানিং আছে, রানিং পেয়ার 800 করে পড়বে। আর ভাই ফোন আর কি লুটিনো জোড়া
লটিনো ফিমেল আর ফ্রন্টটা মেল, 100% পেয়ার আছে এবং ডিম বাচ্চা করা, এটা পড়বে 4500।
মেল 4,500 টাকা পেয়ার পড়বে। আর লুটিনো কত করে দিচ্ছেন ভাই?
লটিনো আছে এখানে, রেইনবো আছে এখানে, আপনার 1000 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত পেয়ার আছে
1000 থেকে শুরু করে 1500 পর্যন্ত পেয়ার আছে। আচ্ছা 1500 কোনগুলো লুটিনো গুলা?
লুটিনো গুলো রেইনবোর ভিতরে।
আর 1000 মনে রেনবো গুলা না? আচ্ছা রেড আইগুলা। আর ডায়মন্ড কত করে দিচ্ছেন ভাই?
ডায়মন্ড টপ এখানে হচ্ছে 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আর এখানে আছে পাইট
হোয়াইট এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল, দুটা মিলে ব্রিডিং চলতেছে, এটাও পড়বে 4500।
ফিমেল মেল। আচ্ছা ব্রিডিং আছে এখন না?
ব্রিডিং আছে,
4.5 পড়বে। বেবি আছে ভাই কিছু?
বেবি আছে এখানে, কোকাটেলের বেবিগুলি গ্রে, হ্যাঁ গ্রে কোকাটেলগুলি পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা ককাটেল না?
এখানে চিনামন পাল আছে 1200 টাকা আর অ্যালবিনোগুলি 1500 টাকা।
গ্রে গুলো মাত্র 1000। চিনামন পাল, আচ্ছা গ্রে 1000, চিনামন পাল 1200 টাকা, আর অ্যালবিনোগুলো 1500 টাকা করে।
1500 টাকা।
আচ্ছা, আর এখানে ভাই পাইট ঘুঘু আছে এক পেয়ার,
হ্যাঁ, এখানে পাইট ঘুঘু আছে, এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। আর এখানে এটা কি পেয়ার ভাই?
এখানে পাইট আছে, Danish pint, Lumix, এটা ড্যানিশ পাইট, এটা পড়বে 1500 টাকা।
pint, Danish pint 1500 টাকা। লুটিনো
লুটিনো 2 পিস আছে, টেম করা এবং জোড়া আছে, জোড়া নিউ অ্যাডাল, এটাও পড়বে 1200 টাকা।
টেম করা প্লাস জোড়া লুটিনোটা, আচ্ছা 1200 টাকা। আর এখানে এগুলো
এখানে এইটার আপনার হলো ডাইলোট, ডাইলোটের নিউ অ্যাডাল পেয়ার, এটা কালার আসবে আরো, এটা পড়বে 1200 টাকা।
ডাইলোট, আচ্ছা 1200 টাকা।
লাভবার্ড, এটা আছে ডিম বাচ্চা করা, এটা হ্যাঁ এটা পড়বে হচ্ছে আপনার 4500।
মাস্টার পেয়ার একদম 4500,
এটাও ডিম বাচ্চা করা, এটাও 4500।
4500। আর অ্যালবিনো ঘুঘু ভাই চুইঠাল
এখানে কোকাটেল, এটা চুইটাল সাদা ঘুঘু অস্ট্রেলিয়ান, এটা পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। গ্রেগুলো
কোকাটেল গ্রে ডিম বাচ্চা করা মাত্র 2500 টাকা জোড়া, জোড়া
মাত্র 2500 টাকায় জোড়া। তো জুয়েল ভাইয়ের কাছে মোটামুটি ভালো ভালো কালেকশন আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের পাখি অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন।
নিতে পারে ইনশাল্লাহ।
ডেলিভারি কি হয় ভাইয়া? ভাই ফোন নাম্বারটা বলেন,
01912049427, Tongi Cheragali, ডেলিভারি
লোকেশনটা ভাই। delivery তো হয় না। আর আমাদের পেজ অথবা চ্যানেল থেকে যারা আসবে ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন, এখানে দুই পেয়ার ককাটেল আছে, এখানে আছে ভি পাইট আর ঝর্ণা পাল না। কত পাচ্ছ এই পেয়ারটা?
3500।
3500 টাকা, রানিং পেয়ার একদম, একদম রানিং পেয়ার 3500 পড়বে। আর এই পাইট আর ঝর্ণা কত?
ভাই ঝর্ণাটা ভাই 3600 টাকা।
3600 আর 3500, 100 টাকা কম বেশ। রানিং আছে দুই পেয়ারই না? দুই পেয়ারই রানিং আছে। দেখতে পাচ্ছেন এখানে খুবই কিউট কিউট চারটা ককাটেলের বেবি রাখা আছে। ভাই কতদিনের বাচ্চা এগুলো? 28 দিন উঠতেছে, মানে এক মাস হয়ে গেছে। কত করে পিস পড়বে এগুলো ভাইয়া? 1500 করে পিস। এটা কি চাওয়া দাম নাকি ভাইয়া? এটাই বিক্রির দাম না, এটা ফিক্স 1500 টাকা পড়বে জোড় পিস, পার পিস। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর পাখি কিনতে চান অবশ্যই চলে আসবেন মিরপুর-১ হাটে। সবাই আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো জেলায়। আর আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন আপডেট পেতে। তো দর্শক দেখাবো নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।